তুই আমার বন্ধু, তুই আমাকে এতটুকু সাহায্য করতে পারবি না?
শোনাক, আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না।
সত্যি সাহায্য করবি না?
তুই তো একটা সিটার। আজ থেকে 2 মাস আগে তোকে 500 টাকা দিয়েছিলাম, এখন পর্যন্ত দেসনি।
আরে ভাই, তোর কাছ থেকে তো আমি টাকা ধার চাচ্ছি না, একটা সমিতি থেকে লোন নেবো, তুই শুধু গিয়ে সাক্ষী দিবি।
আমাকে কি পাগল পাইছিস নাকি? তুই সমিতি থেকে লোন নিবি আর আমি গিয়ে সাক্ষী দিব? তুই তো লোন নেওয়ার পরে কাউকে আর চিনবি না, তুই লোন দিতে পারবি না, পরে আমাকে এসে ধরবে।
তুই কি চাস না আমি ভালো হই?
অবশ্যই চাই তুই ভালো হ।
তাহলে তুই সাক্ষী দে, আমি লোনটা নেই।
আচ্ছা, তুই 20,000 টাকা লোন নিয়ে কি করবি?
সারা জীবন তো ভাদাইমার মতো ঘুরে বেড়ালাম, এবার ভাবছি ছোটখাটো একটা ব্যবসা করব। ব্যবসা যে করবো আমার কাছে একটা টাকাও নেই। মা বাবা আত্মীয় স্বজন সবাইকে বললাম, আমাকে ব্যবসার জন্য কেউ টাকা দিল না। আসলে দোষটা আমারই, আমি এমন এমন অপকর্ম করে বেড়াইছি তারা আর আমাকে বিশ্বাস করে না। সবাই জানে আমি চিটার, এই জন্য আমাকে কেউ লোন দেয় না। তুই যদি সাক্ষী দিস তাহলে আমাকে লোন দেবে।
আচ্ছা, তুই এই 20,000 টাকা দিয়ে কিসের ব্যবসা করবি?
ছোটখাটো একটা দোকান দেবো।
তোকে তো আমার আর বিশ্বাস হয় না।
দেখ বন্ধু, একটা সুযোগ দে আমাকে ভালো হওয়ার।
টাকা কি তুলে দিব এখন? পরে যদি না দিতে পারে তাহলে তো আমাকে ধরবে।
কি রে, কি ভাবিস?
তোকে আমি টাকা তুলে দেবো, তোকে কিন্তু ভালো হতে হবে।
বন্ধু, তোকে আমি কথা দিচ্ছি, আমি ভালো হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, চল। সবকিছু কি রেডি আছে?
হ্যাঁ, সবকিছু রেডি আছে, তুই শুধু গিয়ে স্বাক্ষর দিবি, তাহলে আমাকে টাকা দেবে।
শোনা, এক ভালো হয়ে যাওয়া লাগবে কিন্তু, খারাপ মানুষকে কিন্তু কেউ দেখতে পারে না।
আমরা পুরুষ মানুষ, আমাদেরকে হাজারো কষ্ট নিয়ে বেঁচে থাকতে হয়। তোর গার্লফ্রেন্ড তোকে ব্লক মারছে দেখে তোকে মন খারাপ করে থাকতে হবে?
যাকে আমি এত ভালোবাসি সে আমাকে ব্লক মারছে।
সুখ দুঃখ সব নিয়ে দুনিয়া, ভালোবাসার মধ্যে দুঃখ আসবে, অভিমান আসবে, কিন্তু ছেড়ে যাওয়া যাবে না, শেষ পর্যন্ত চেষ্টা করতে হবে। আচ্ছা, তুই কি তোর গার্লফ্রেন্ডকে ভালোবাসিস?
হ্যাঁ।
তোর গার্লফ্রেন্ডের অবহেলা থেকে তুই যদি এখন তাকে ছেড়ে যাস তাহলে বুঝে নিবি তুই কখনো তাকে ভালোবাসিসনি।
এই যে টাকা তুলে দিলাম, সময় মতো কিন্তু টাকা পরিশোধ করে দিবি। তুই যদি টাকা না দিতে পারিস তাহলে কিন্তু আমাকে ধরবে।
তুই কোনো টেনশন করিস না, এই টাকা আমি সময় মতো পরিশোধ করে দেবো এবং এই টাকা দিয়ে আমি ভালোভাবে ব্যবসা করবো।
সেটা এ যাবৎ কিন্তু শুধু ঘুরে বেড়াইছিস। দেখ, চাচা চাচির বয়স হয়ে গেছে, এবার একটু তাদের দায়িত্ব নে, বিয়ে কর, সংসার সাজা।
কি রে, এখনো কি চুপ করে থাকবি? কয়েকদিন আগে বাসেদের বউ অন্যজনের সাথে বের হয়ে গেছে, বাসেদের ভিতরে চিন্তার কোনো চাপই নাই, কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর তোকে একটা মেয়ে ব্লক মারছে, সে কারণে মুখ ব্যাকা করে আছিস।
কে মুখ বাঁকা করে আসা?
আই যে এ।
আচ্ছা ভাই, আমাকে একটা কথা বলতো, আশেপাশের মানুষ আমাকে কথা শোনালে আমার কিছু মনে হয় না, ও যখন আমাকে কথা শোনায় এত খারাপ লাগে কেন?
আশেপাশের মানুষ যখন আমাদেরকে কথা শোনায় তখন আমরা এখান দিয়ে শুনে এখান দিয়ে বের করে দেই, আর যখন আপন মানুষেরা কথা শোনায় তখন আর কান দিয়ে বের হয় না, সোজা বুকে এসে লাগে। শোনেক, এসব নিয়ে মন খারাপ করিস না, তোকে যে মন থেকে ভালোবাসবে সে কখনো ছেড়ে যাবে না।
হ্যালো আতাউল।
হ্যাঁ বল।
তাড়াতাড়ি মসজিদের এখানে আয় তো।
আচ্ছা আসতেছি।
কি রে, আসতে এত সময় লাগে?
আর বলিস না, পেটের মোচড় দিলে ওদিকে টয়লেট ছেড়ে এলাম।
চল। আতাউল, দেখ তো আশেপাশে কেউ আছে নাকি?
না, কাউকে তো দেখতে পারতিছি না, নিয়ে খেলা শুরু কর। কি রে, অ্যাকাউন্টে তো 20,000 টাকা, এত টাকা কই পেলি?
20,000 টাকা লোন নিছি।
তোর মতো বিমান ধ্বংসকারীকে কে লোন দিল?
লোন তো আমাকে কেউ দিবে না, জোবাইর আমার টাকা রিস্ক নিছে, এদিকে আমাকে 20,000 টাকা লোন দিছে।
জোবাইল তোকে বিমান উড়ানোর জন্য 20,000 টাকা লোন নিয়ে দিছে?
আরে না, ওকে বলছি আমি ব্যবসা করবো, আমাকে লোন নিয়ে দে, এই জন্য 20,000 টাকা লোন নিয়ে দিছে।
যদি এই টাকা মার দিস তাহলে লোন কিভাবে পরিশোধ করবি?
বিশ্বের যারা ধনী ব্যক্তি তারা কিন্তু রিস্ক নিয়ে বড় লোক হয়েছে, আমি যদি রিস্ক না নিই তাহলে তো আমি বড় লোক হতে পারবো না।
তোর কথায় যুক্তি আছে, নিয়ে খেলা শুরু কর।
বিসমিল্লাহ।
2 গুণ, 3 গুণ, 5 গুণ, মামা ক্লিক কর। ইয়েস ইয়েস ইয়েস, একদিনে 5,000 টাকা।
আবার ধরি।
তোর ভাগ্য ভালো, 10,000 ধর। এবার আগে ক্লিক করিস না, 20 গুণ গেলে ক্লিক করিস।
10,000 তো মায়ের গেল, এখন কি করব?
এখন ব্যালেন্স কত আছে?
15,000।
একটা কাজ কর, 10,000 তো মার গেছে, তার মানে বাদ দিবে, এবার 15,000ই ধর।
ঠিক আছে। টাকা তো সবই মার গেল, এখন কি করব?
সেটা তো আমিও ভাবতেছি, লোন কিভাবে পরিশোধ করবি?
লোন নিয়ে আমার কোনো টেনশন নাই, আমি আজকে রাতে ঢাকায় চলে যাব।
ঢাকায় চলে যাবি? তাহলে তো লোনের জন্য জোবাইলকে ধরবে।
এখন তো কোনো উপায় নেই, আমার কাছে তো টাকাও নেই, আমার কাজ কাম করতে ভালো লাগে না।
কাজ কাম করতে ভালো লাগে না, তাহলে ঢাকায় যা কি করবি?
ঢাকায় আমার খালুর বাসা আছে, ওখানে গিয়ে থাকবো।
তাহলে দেরি করিস না, আজকেই চলে যা।
তুই পাপ্পুকে লোন নিয়ে দিছিস কেন?
ব্যবসা করার জন্য।
ওকে ব্যবসা করার জন্য লোন নিয়ে দিছিস, ও তো ব্যবসা করবে না, ওই টাকাতে প্লেন ধ্বংস করবে।
প্লেন ধ্বংস করবে মানে?
তুই তো ওকে টাকা তুলে দিছিস, টাকা তো ও ভালো কাজে লাগাবে না, জুয়া খেলে সব টাকা শেষ করে ফেলবে।
শোনে, কেউ যদি ভালো হতে চায় তাকে ভালো হওয়ার সুযোগ করে দেওয়া উচিত। ও আমাকে বলতেছে অনেক জায়গায় গেলাম লোন নিতে, কেউ আমাকে লোন দিচ্ছে না, তুই একটু সাক্ষী দে তাহলে আমাকে লোন দিবে, ও টাকা দিয়ে আমি ব্যবসা করব।
তোর কি মনে হয় ও টাকাতে ব্যবসা করবে?
তে কি করবে?
তোকে আমি খাতা কলমে লিখে দেবো, ও জীবনেও ভালো হবে না। ওর চরিত্র হচ্ছে কুত্তার লেজের মতন, যতই সোজা কর দিন শেষে বাঁকাই হবে।
দেখি ও আমার বিশ্বাস রাখতে পারে কিনা।
এখন যদি ও লোন পরিশোধ না করতে পারে তাহলে তো তোকে লোন পরিশোধ করতে হবে।
হ্যাঁ।
তাহলে এখন থেকে টাকা রেডি কর, আমি শিওর ও লোন পরিশোধ করতে পারবে না, পালিয়ে যাবে, পরে তোকে লোন পরিশোধ করতে হবে।
দেখ, মানুষের সম্পর্কে আগে এরকম কথা বলা উচিত না, ও তো ভালো হতে পারে।
ও ভালো হবে না।
থাক, আমি গেলাম।
কি বললাম, লোনের টাকা রেডি কর।
একটা মেয়ের জন্য আর কত মন খারাপ করে থাকবি? তুই একটা কাজ কর, বুলুকে 50 টাকা দে, ওর কাছ থেকে নাম্বার নে।
কার নাম্বার নেব?
কার নাম্বার আবার? মেয়ের নাম্বার।
মেয়ের নাম্বার নিয়ে আমি কি করব?
কি করবি মানে কথা বলবি। তোর গার্লফ্রেন্ড না তোকে ব্লক মারছে?
আমি আমার ভালোবাসা মানুষ ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলবো না।
তাহলে তোর মন ভালো করার জন্য আমাকে কি করতে হবে বল?
আমার মন ভালো করার জন্য তোকে কিছুই করা লাগবে না।
আচ্ছা বল তো, আমাদের এই অত্র এলাকার মধ্যে কার ওয়াইফাই নেট সব থেকে ভালো?
কেন?
আমার 10টা না 5টা না একটা মাত্র গার্লফ্রেন্ড। রাতে 10টা থেকে রাত 2টা পর্যন্ত কথা বলছে। আমার গার্লফ্রেন্ডকে বলতেছি আমাকে একটা চুমা দাও, দিবে না। শত কষ্টের পর যখন চুমা দিতে রাজি হয়েছে তখনই ওয়াইফাই নেট চলে গেছে। এ কারণে তোকে বলতেছি কোন ওয়াইফাই নেট ভালো, আমি নেট পাল্টাবো।
তোকে আমি সাফ সাফ একটা কথা বলে দিচ্ছি, আজকের পর থেকে তুই আমাকে এসব আর ফালতু কথা বলবি না।
এসব কথা তোর কাছে ফালতু মনে হলো?
ফালতু কথাই তো বলতেছিস, তোর গার্লফ্রেন্ড তোকে চুমা দিতে গিয়ে নেট চলে গেছে, সেটা আমাকে কেন বলা লাগবে?
আরে ভাই, আমি ওয়াইফাই নেট পাল্টাবো দেখেই তো তোকে বললাম।
কোন ওয়াইফাই নেট ভালো আমি সেটা বলতে পারবো না। তুই একটা কাজ কর, এই গ্রামে যারা প্রেম করে তাদের কাছে যা।
তাদের কাছে গিয়ে কি করব?
যারা প্রেম করে তারা প্রতিনিয়ত গার্লফ্রেন্ডের সাথে কথা বলে, ওরাই বলতে পারবে কোন ওয়াইফাই নেট ভালো। থাক, আমি গেলাম।
ভাই, ও তো বাসায় নাই।
কোথায় গেছে?
ওর মা বললো ও নাকি 2-3 দিন আগে ঢাকায় চলে গেছে।
এখন আমি কি করি বলো তো?
আপনি ওকে লোন কেন দিছেন?
আমরা তো ওকে লোন দিতে চাইনি। জুবাইর বলল পাপ্পু যদি লোন পরিশোধ করতে না পারে তাহলে আমি দিব।
পাপ্পু সম্পর্কে আপনাকে একটা গল্প শোনাই। আমাদের গ্রামের দেলো চাচি, ছেলে তো নাই, স্বামী 2 বছর আগে মারা গেছে। ওই পাপ্পুকে ছাগল বিক্রি করতে দিছে। পাপ্পু কি করছে জানেন?
কি করছে?
ছাগল বিক্রি করে প্লেন উড়াইছে।
তারপরে কি হলো?
তারপর আর কি, দেলো চাচি পুরো গ্রাম কান্নাকাটি করে বেড়াচ্ছে। পরে গ্রামের সবাই মিলে কিছু টাকা তুলে দিল।
তাহলে তো এই পাপ্পু একদম ফাজিল ছেলে।
ফাজিল মানে একদম ফালতু ছেলে, আর আপনি ওকে লোন দিছেন।
আচ্ছা, তুমি আমাকে একটু জুবাইরের বাড়িতে নিয়ে চলো।
চলেন।
বাড়িতে গেলাম, ও তো নেই।
ও হয়তো জমিতে গেছে, সামনে গেলেই পাবো। ভাই ওই যে জুবাইর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইদিকে কই গেছিলেন?
তোমাদের বাড়িতেই তো গেছিলাম।
আমাদের বাড়িতে গেছিলেন কেন ভাই, কোনো সমস্যা নাকি?
সমস্যার জন্যই তো তোমাদের বাড়িতে গেছিলাম।
ভাই আপনার কথা আমি কিছুই বুঝতেছি না, একটু বুঝিয়ে বলেন।
তোমাকে আমরা আগেই বলছিলাম ওই পাপ্পুকে লোন দিব না, শুধু তোমার জন্য লোন দিছি।
কেন ভাই, ও কি কিস্তি দেয়নি?
ও তো বাসায় নাই, আমি কার থেকে কিস্তি নিব?
বাসায় নাই মানে?
বাসায় থাকবে কেমনে, কিস্তি তো ওর ভাই 2-3 দিন আগে ঢাকায় চলে গেছে।
ও আমার বিশ্বাস নেই এভাবে খেলা করলো।
শোনো, আমি আর ওই পাপ্পুকে চিনি না, আমরা তো ওকে লোন দিতে চাইনি, শুধু তোমার জন্য লোন দিছি। আজকে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, আজকে কিস্তি দিতে হবে না, সামনের সপ্তাহ থেকে নিয়মিত কিস্তি দিও। গুলটে আসো।
আগেই বলছিলাম আমার কথা শুনিসনি, এখন লোন পরিশোধ কর।
কাউকে সাহায্য করার আগে ভেবে নেবেন মানুষটা সঠিক নাকি। ভুল মানুষকে সাহায্য করলে আপনি নিজেই বিপদে পড়বেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে সুন্দর একটি মন্তব্য করে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন।